মোবাইলে স্ক্রিন ভিডিও কিভাবে করবেন দেখতে পাচ্ছেন আমার ভিডিওর স্ক্রিনে কিন্তু আমি যেখানে যাচ্ছি আমার মোবাইল কিন্তু মানে স্ক্রিন কিন্তু ওই দিকে কিন্তু চলে যাচ্ছে। মূলত এটাই মূলত স্ক্রিন ভিডিও। আপনি আপনার স্ক্রিনে যা যা করবেন সমস্ত কিছু কিন্তু আপনার রেকর্ড হয়ে থাকবে এবং আপনি এটা রেকর্ড কিন্তু করতে পারবেন। তো কিভাবে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিন ভিডিওগুলো রয়েছে, আমি যেভাবে আমার স্ক্রিনে ভিডিওগুলো দেখাচ্ছি আপনি কিভাবে আপনার মোবাইল স্ক্রিনে এই টাইপের ভিডিওগুলি রেকর্ড করবেন। তো আপনি কি করবেন, এটা করার জন্য প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে এইখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার কর্নারে একটি এরকম সার্চ আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে উপরে এরকম একটি সার্চ আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে সার্চ করবেন স্ক্রিন রেকর্ডার। আপনি কি করবেন, এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। যখন আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন আপনার সামনে কিন্তু এমন অনেকগুলো আপনার অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এমন একটি অ্যাপ থাকবে স্ক্রিন রেকর্ডার এক্স রেকর্ডার নামে। তো আমি কিন্তু এটা অলরেডি ইনস্টল করে কিন্তু ব্যবহার করছি। আপনি কি করবেন, এই যে অ্যাপটি রয়েছে এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে অ্যাপটি এমন একটি ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি ইনস্টল লেখা দেখতে পাবেন, ইনস্টল করে অ্যাপটি আপনি কি করবেন এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। যখন আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করবেন আপনার সামনে কিন্তু এইরকম কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসলে আপনাকে কিন্তু এখান থেকে কিছু সেটিং কিন্তু অবশ্যই করতে হবে। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কর্নারে আপনার এরকম একটি যে সেটিং আইকন কিন্তু এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন যদি আপনার এখান থেকে কোনো প্রকার অ্যালাউ চাই অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউগুলো করে দিবেন। তো যখনই আপনি এখান থেকে সেটিং এ ক্লিক করবেন আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম এক মানে ইন্টারফেস কিন্তু এখান থেকে শুরু হবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন উপরে রয়েছে আপনার এই যে ভিডিও সেটিং নামে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অবশ্যই সাতশো বিশ অথবা এক হাজার আশি এখান থেকে দুইটার যে কোনো একটা আপনি এখান থেকে ভিডিও কোয়ালিটি সিলেক্ট করবেন। তো এখান থেকে ভিডিও কোয়ালিটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে টিক মার্ক রয়েছে, টিক মার্কে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই একটু নিচের দিকে চলে আসলে এইখান থেকে আপনি অনেক রকমের কাস্টমাইজেশন কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখান থেকে আপনার কোনো রকম কাজ নেই, অ্যাপটি ইনস্টল করান এটাই মূলত কাজ, এখানে আর কোনো রকম আপনার কাজ নেই। এখন আপনি কি করবেন, এখান থেকে যখন বেরিয়ে চলে আসবেন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনাকে এমন একটি আপনার এই দেখতে পাচ্ছেন এরকম একটি আপনার লোগোর মতো কিন্তু একটি ছোট্ট আইকন কিন্তু এখান থেকে দেওয়া কিন্তু হয়েছে। মূলত আপনি যখনই স্ক্রিন রেকর্ড করবেন আপনি শুধুমাত্র এই যে ছোট্ট আইকনটি রয়েছে আপনি কি করবেন এটা এর উপরে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে উপরে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটি ছোট্ট করে একটি লাল বৃত্তর মতো একটি চিহ্ন কিন্তু এখান থেকে দেওয়া রয়েছে। তো আপনি এইখান থেকে লাল বৃত্ত চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে আপনি যখনই ক্লিক করবেন আপনার এখান থেকে কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু স্টার্ট কিন্তু হয়ে যাবে, শুরু কিন্তু হয়ে যাবে। তখন আপনি আপনার মোবাইল থেকে যখন আপনি মানে যেদিকে যাবেন ওই সময় কিন্তু আপনার ওই স্ক্রিন রেকর্ডটা কিন্তু ওইটা ওইভাবে কিন্তু হয়ে থাকবে। তো এখন আপনি আবার এটা অফ করতে চাইলে আপনি কি করবেন, এখানে আবার ক্লিক করবেন এবং ওই লাল বৃত্তটা দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক করলে কিন্তু স্ক্রিন রেকর্ডটা কিন্তু আপনার এখান থেকে বন্ধ হয়ে যাবে। এবং আপনি যদি এখান থেকে চান যে এটা আপনি এখানে রাখবেন এবং না চাইলে আপনি এটা এদিকে ধরে টান দিলে দেখতে পাবেন এই যে ক্রস আইকন, আপনি এইদিকে টান দিলে ক্রস দিলে কিন্তু আপনার এটা এখান থেকে চলে যাবে। তো যখন আপনি আবার স্ক্রিন রেকর্ড করবেন আপনি কি করবেন, আবারও চলে আসবেন আপনার এই যে অ্যাপটি রয়েছে এখানে, এই চিহ্নটা কিন্তু এখান থেকে আপনি আবার কিন্তু পেয়ে যাবেন। মূলত আপনি যখন স্ক্রিন রেকর্ড করবেন এখানে ক্লিক করবেন, ক্লিক করে স্ক্রিন রেকর্ড করবেন, কাজ শেষ। আপনি কি করবেন, এইটা এখান থেকে এই ক্রসে দিয়ে আপনি এখান থেকে কেটে দিয়ে এখান থেকে আপনি বেরিয়ে চলে আসবেন, আপনার কাজ শেষ। তো মূলত এইভাবে কিন্তু স্ক্রিন রেকর্ডগুলি কিন্তু করে থাকে। আমি যে নিজে স্ক্রিন রেকর্ড করছি এইটা দিয়ে কিন্তু আমি করেছি, আপনারা চাইলে কিন্তু করতে পারবেন। তো যদি কোনো রকম ভিডিওটি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, খুদা হাফেজ।